জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আজকে ইষ্ট প্রসঙ্গ করব করুণাময়ের অপার করুণা। চোদ্দশো উনিশ দু হাজার বারো সাল পত্রিকা থেকে সংগৃহীত করা, নভেম্বর মাস। পরম দয়াল যে আমাদের কিভাবে বাঁচিয়েছেন এবং আমাদের পাশে থাকেন সব সময়, যে ঠাকুরের আমাদেরকে রক্ষা করে চলেছেন, এই আজকের আলোচনা প্রসঙ্গে আপনারা মন দিয়ে শুনবেন এবং বুঝবেন। প্রতিক্ষণে আমাদেরকে ঠাকুর রক্ষা করে চলেছেন। ঠাকুরের দয়াতে আমরা এই পৃথিবীতে বাঁচতে শিখেছি। কিভাবে একটা ছেলে ড্রাগ থেকে অপার করুণায় মুক্তি পেয়ে গেল, শ্রী শ্রী ঠাকুর কিভাবে তাকে মুক্তি দিলেন, মন দিয়ে শুনুন। দু হাজার বারো সাল পর্যন্ত আমার বেঁচে থাকার কথা নয়, কারণ মদ, মাংস, বিভিন্ন ধরনের ড্রাগ আমার জীবন শক্তিকে আচ্ছন্ন করে ফেলেছিল। মস্তিষ্ক ঠিক মতো কাজ করা বন্ধ করে দিয়েছিল, সমস্ত শরীর আমার কাঁপত। উনিশশো বিরানব্বই উনিশশো আটানব্বই সালের মধ্যে প্রায় ছয় বছর আমি নরকের অলিগলিতে ভ্রমণ করে বেড়াচ্ছি। এমনকি স্নাতক স্তরের অনার্স সহ সমস্ত পরীক্ষা ড্রাগ সেবন করেই দিয়েছি। ডিগ্রি লাভ করেছি ঠিকই, তবে উচ্চশিক্ষা অর্জনে ড্রাগস আমার বাধা হয়ে দাঁড়ায়।
উনিশশো সাতানব্বই সালে নেশাগ্রস্ত অবস্থায় শ্রদ্ধেয় হরিশঙ্কর সিংদার এসপিআর সিংদার মাধ্যমে আমি অমূল্য মূল্যবান সৎনাম পাই, কিন্তু দীক্ষা পরবর্তী কোনো কর্মই করতাম না। উনিশশো আটানব্বই সালের শেষের দিকে নেশাগ্রস্ত অবস্থায় আমি ইসলামপুর সৎসঙ্গ মন্দিরে পৌঁছাই। উদ্দেশ্য ছিল মিষ্টি প্রসাদকে ড্রাগসের নেশা বাড়ানো। তখনও বুঝিনি শ্রী শ্রী ঠাকুর আড়াল থেকে অজচ্ছল্য দয়া বর্ষণ করতে চেয়েছেন। মন্দিরে যাওয়ার তিন দিনের মাথায় সব উলট পালট হয়ে গেল। মিষ্টিকে ড্রাগসের নেশা বাড়াতে গিয়ে সস্তানি ব্রত গ্রহণ করার নেশা চেপে বসল। পরম দয়ালের করুণার শেষ পর্যন্ত সস্তানি ব্রত গ্রহণ করলাম। দেখুন, আমরা সব সময় ঠাকুরের শরণাপন্ন হয়ে থাকি। ঠাকুর কি বলছেন, কিভাবে কি করলে আমাদের, কিভাবে চললে আমাদের ঠাকুর খুশি থাকবেন, ঠাকুরের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব, ঠাকুরের আদান প্রদান মেনে আমরা চলব, আমরা ভালো থাকবো, সুখে শান্তিতে থাকবো, সেটাই আমাদের ঠাকুরের উপরে আমরা বিশ্বাস। আমরা সুন্দরভাবে বাঁচব। ঠাকুর আমাদের, আমরা যদি ভালোভাবে চলি তাহলে আমাদের ঠাকুর খুশি থাকেন, শান্তি থাকেন, স্বস্তিতে থাকেন। আজকের এই ইষ্ট প্রসঙ্গ আপনারা মন দিয়ে শুনুন। আর যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। তারপরে আবার শুরু করলাম। মিষ্টিকে ড্রাগসের নেশা বাড়াতে গিয়ে স্বস্তানি ব্রত গ্রহণ করার নেশা চেপে বসল। পরম দয়ালের করুণার শেষ পর্যন্ত স্বস্তানি ব্রত গ্রহণ করি। সে সময় গুরুভাইদের কাছে পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী দাদা এবং পূজনীয় বাবাইদার কথা শুনতাম। এইভাবে কয়েক বছর কেটে গেল। দু হাজার সালে দেওঘর গিয়ে শ্রী শ্রী দাদার দর্শন পেলাম। অগণিত টাকার পূজনীয় বাবাইদার দর্শন আমি সেবার পাইনি।
তখন আমি বাবাইদার দেখা পাইনি। এরপর দু হাজার এক সালের এগারো জুলাই আচার্যদেব ইসলামপুর মন্দিরে আসাম থেকে দেওঘর যাওয়ার পথে ঢুকেন। ধীরে ধীরে আমার ইষ্টকর্মের গতি বাড়ানোর প্রার্থনা নিয়ে সময় বইতে থাকে। দু হাজার তিন সাল জুনিয়র মাস, জানুয়ারি মাস, পূজ্যপাদ ও শ্রী শ্রী দাদা এবং পূজনীয় বাবাইদা সহ ইষ্ট পরিবার আঠারো কয় মন্দিরে অবস্থা করেছেন। খবর পেয়ে শ্রদ্ধেয় সিপাহীদা, শ্রদ্ধেয় নজরুল ইসলাম দা, এসপিআর ইষ্টপ্রাণ অতুল দাস, সৌমেন দত্ত এবং আমি একটি গাড়ি ভাড়া করে আচার্য দর্শনের জন্য রওনা হই। কিন্তু আমি কীভাবে যে আমার ড্রাগের নেশাটা উলট পালট হয়ে গেল পরম দয়ালের ইচ্ছাতে আমি টেরও পাইনি। তাই আজ আমি ইষ্টকেন্দ্রিক হয়ে আমি ঠাকুরের শরণাপন্ন, আমার সমস্ত তিনিকে আমি শরণ শরণাপন্ন করে দিলাম। আমার ড্রাগ থেকে আজকে আমি মুক্তি হয়েছি। এই আলোচনা প্রসঙ্গ আলোকপাতে করলাম। সবাই শুনেন এবং ভালো থাকেন। কত কত চোর সাধু কিন্তু আমার ঠাকুরকে ধরে ভালো হয়েছে, তার ইয়ত্থেই নেই। আমার পরম দয়াল, আমার পরম ঠাকুর, আমার পরম অদৃশ্যর, তিনিকে নিয়ে আমার সারা জীবন আমি থাকব, আপনারাও থাকবেন। এই যে ঠাকুর, কী মূল্যবান কথাগুলো আপনারা শুনুন এবং বুঝুন, ছেলেটা কিভাবে রেহাই পেয়ে গেল। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকেন। জয় গুরু।